জাগরণের বার্তা বহন করিয়া যে কোনো লোক যে কোনো পথ দিয়ে আমার কাছে আসুক না কেন, আমি তাহাকে সেইভাবেই গ্রহণ করি। সমস্ত চলার পথই আমাকে আসিয়া দেখিয়া যায়। সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, মন সময়।
আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের এই বিবেকানন্দ ব্যায়ামাগারে রাস্তাতে একটা রোড শো হচ্ছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। আমি এখন স্বামী বিবেকানন্দ ব্যায়াম সমিতির ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আজকে বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই ব্যায়ামাগারে যে যে অনুষ্ঠানগুলি আছে সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি। তোমরা গোটা ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। এই দেখো, এটা ঢোকার গেট, দেখে নাও। এবার ব্যায়ামাগারের চারিদিকটা একটু দেখে নাও, দেখেছো? কুমার ভট্টাচার্যের একটি মূর্তির সামনে আমি দাঁড়িয়ে পড়েছি এসে ব্যায়ামাগারের ভেতরে। আচ্ছা, ওনার মূর্তিটা তোমাদেরকে দেখালাম, আর যা যা অনুষ্ঠান হবে আমি ভিডিওতে জানিয়ে দিচ্ছি, তোমরা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো। এখানে মুক্ত মঞ্চটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে সব অনুষ্ঠান হয়, দেখালাম, ভালোভাবে দেখে নাও। বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্ম জয়ন্তী ও সমিতির চুরাশিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে যে যে অনুষ্ঠানগুলি হবে সেগুলি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো এখানে সব দেওয়াই আছে, একটু পড়ে লিও জুম করে।
আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার হিন্দু ধর্ম, বেদান্ত এবং ভগবানের প্রতি বিশেষ আকর্ষণ থাকায় তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পরে তিনি পরিব্রাজক হয়ে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং সেই সাথে ভারতের বাইরে বিভিন্ন দেশ পরিভ্রমণ করেন এবং একটি সেখানে নতুন প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার আমেরিকায় শিকাগোতে যে বক্তৃতাটা তা আমাদের আজও আকর্ষণ করে। অবশেষে তিনি ভারতবর্ষে ফিরে এসে রামকৃষ্ণ মিশন এবং সেই সাথে রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেন। নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে জওহরলাল নেহরু প্রভৃতি তার মতাদর্শে আকৃষ্ট হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে। আজকে হচ্ছে সেই বারোই জানুয়ারি। আজকে যে যে অনুষ্ঠানগুলি হবে তা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দিও। আমি এরকম ধরনের ভিডিওগুলো নিয়ে আবার খুব তাড়াতাড়ি এই চ্যানেলের মধ্যে হাজির হচ্ছি। ঠিক আছে, আজকে রাখছি, নেক্সট দিন আবার আসছি।